বর্তমান যুগের কর্মক্ষেত্র বলেন কিংবা চাকরির বিভিন্ন ক্ষেত্র বলেন, যে কোনো জায়গায় চাকরি, যে কোনো কাজের জন্য ইংরেজি শিক্ষা আর কম্পিউটার শিক্ষাটা খুবই গুরুত্বপূর্ণ। এই কথা আমরা সবাই জানি, সবাই জানি, কিন্তু এই জিনিসটা আমরা কোনো কাজে মূল্যায়ন করতেছি না। আমরা যখন পড়াশোনা করি, প্রাথমিক থেকে আমাদের যে পড়াশোনার ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থায় ইংরেজি আছে, বর্তমানে আইসিটিটাও বাধ্যতামূলক করছে, কিন্তু এই ইংরেজি আর ICT যেটা আছে এটা শুধু নামমাত্র আছে। বাস্তবিক ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে, কাজের জন্য যেটা প্রয়োজন, ওই প্রয়োজনীয়ভাবে এটা নাই, এত গুরুত্বপূর্ণভাবে এটা নাই। মানে ইংরেজিটা দিয়ে রাখছে, তারপর আইসিটিটা দিয়ে রাখছে, এই জিনিসটা শুধু দিয়ে রাখছে নামের জন্য, কোনো কাজের জন্য না। বাস্তব কাজের জন্য যে ইংরেজিটা জানা দরকার, বাস্তব কাজের জন্য যে আইসিটিটা জানা দরকার, কম্পিউটারের যে বেসিক নলেজটা বা কম্পিউটারের যে জ্ঞানটা জানার দরকার, এই জিনিসটা কিন্তু দেওয়া হয় না। সিলেবাসে ইংরেজিও আছে, আইসিটিও আছে, বাধ্যতামূলকভাবেই আছে, কিন্তু এটা কোনো কাজে লাগতেছে না, কোনো কাজের না, অকাজের, শুধু নামের জন্য সাইনবোর্ড দিয়ে রাখছে, ভিতরে দোকান খালি, এরকম সিস্টেম। ইংরেজিটা জানতে হবে কীরকম, যে আমরা একটা ইন্টারভিউ দিতে গেলে যাতে অন্তত স্মুথলি ইংরেজি বলতে পারি, নিজের পরিচয়টা, নিজের সম্বন্ধে কিছু 10 লাইন যদি বলতে বলে, এই 10 লাইন যাতে ইংরেজিতে সুন্দরভাবে বলতে পারি। আমার ইংরেজিতে একটা প্রশ্ন করলে, কেউ ইংরেজিতে কোনো একটা কথা বললে এটার আমি কতটুকু বুঝি, এই জিনিসটা আমার জানতে হবে। ইংরেজি জানার, ইংরেজি সিলেবাসটা হইতে হবে এরকম যে আমাকে যদি বলে যে নিজের সম্পর্কে 10 লাইন বলো, এই 10 লাইন যাতে আমি ইংরেজিতে ঠিকভাবে ব্যাকরণগতভাবে ঠিক করে স্মুথলি, মুখে কোনো জড়তা না রেখে সুন্দরভাবে যদি বলতে পারি, তাহলে বুঝতে হবে যে আমার ইংরেজি শিক্ষাটা সার্থক হয়েছে, স্কুল কলেজের ইংরেজি শিক্ষাটা সার্থক হয়েছে। এখন আমরা এই অনার্স মাস্টার্স করে ফেলি, কিন্তু ইংরেজিতে নিজের নাম বলতে পারি, পরে নিজের ঠিকানা বলতে গেলে ইংরেজিতে আটকে যাই, তখন আ আ করে আমরা আমতা আমতা করি। এই জিনিসটা কিন্তু ইংরেজি শিক্ষা না। আমরা সার্টিফিকেট নিতেছি, সার্টিফিকেট অর্জন করতেছি, কিন্তু এই সার্টিফিকেটের কোনো দাম নাই আপনি যতক্ষণ না স্মুথলি একটু ইংরেজি না জানতে পারবেন। বর্তমান যে সময়ে, বর্তমান যে বিশ্ব ব্যবস্থা, বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, বর্তমান যে কর্মক্ষেত্রের ব্যবস্থা, এই জিনিসটাতে ইংরেজি জানা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার। ইংরেজি আপনাকে জানতেই হবে, ইংরেজি জানা ছাড়া কোনো উপায় নাই। আর আরেকটা ব্যাপার হলো যে কম্পিউটার শিক্ষা, আমরা এখন বর্তমানে সব সিলেবাসে ICT আছে, সব ক্লাসে মোটামুটি ICT দিয়ে রাখছে, কিন্তু যে আইসিটিটা দিছে, এই আইসিটিটা দিয়ে কম্পিউটারের ক আমরা বুঝি না। ICT যেগুলো দিছে বই পড়ে কি কেউ কম্পিউটার চালাইতে পারবে? এটা কখনোই সম্ভব না। আপনি অন্তত আইসিটিটা এমন হওয়া উচিত, আইসিটির বিষয়টা এমন হওয়া উচিত যাতে করে অন্ততপক্ষে কম্পিউটারের সামান্য বেসিক নলেজটা অন্তত পায়, ভালোভাবে কম্পিউটার বেসিক নলেজটা পায়। একটা অফিস আদালতের ন্যূনতম যে জ্ঞান দরকার কম্পিউটারের জন্য, অফিস, এক্সেল, ইমেল ইউজ করা, জিমেল ইউজ করা, আপনি বিভিন্ন কিবোর্ডের পরিচিতি, কিবোর্ডের শর্টকাট, ইন্টারনেট ব্যবস্থা, ইন্টারনেট ব্রাউজিং, এই জিনিসগুলো যাতে জানতে পারেন, অন্তত এইটুক ব্যবহারিক শিক্ষাটা দিতে হবে আইসিটিতে। আইসিটিতে এই ব্যবহারিক শিক্ষাটা যদি না থাকে তাহলে এই আইসিটির কোনো দাম নাই। আমরা মুখস্থ ICT পড়ে এই আইসিটির কোনো কাজে লাগে না আমাদের।
বর্তমানে আমরা দেখি যে অনার্স মাস্টার্স পাস করে এসে কম্পিউটার চালায়, কিন্তু কম্পিউটার ক বোঝে না এরা। একটা ফাইল ওপেন করে ফাইল সেভ করা, ফাইল কপি করা, কাট করা, একটা নতুন ফরম্যাট করা, এক্সেলের মধ্যে একটা ফর্মুলা ইউজ করা, ইন্টারনেট ব্রাউজিং করা, ইমেল ইউজ করা, এই জিনিসগুলোর ন্যূনতম জ্ঞানটা আইসিটির মধ্যে দিতে হইব। তাহলে আইসিটিটা বাস্তব ক্ষেত্রে কাজে লাগবে। নাহলে আমরা বই পড়ে মুখস্থ বিদ্যা ICT পড়ে এই আইসিটির কোনো দাম নাই আমাদের, এই ICT কোনো কাজেই লাগবে না। আর আমাদের ওই যে সময়গুলো ICT পড়ে পড়ে আসতেছি স্কুল জীবনে, এই সময়টাই পুরো লস হইতেছে, এই সময়টার কোনো দাম নাই, এই সময়টা পুরোপুরি লস হইতেছে। এই জন্য ICT এবং ইংরেজি শিক্ষাটা বাস্তবমুখী হইতে হইব, এই জিনিসটা যাতে কর্মক্ষেত্রে কাজে ফলাইতে পারে এরকম হইতে হইব। যাক, এই ব্যাপারে সবার দৃষ্টি আকর্ষণ করতেছি, আর সবাই নিজ নিজ অবস্থান থেকে চেষ্টা করবেন এই জিনিসটা ভালোভাবে জানার জন্য, তাহলেই কিছু আশা করতে পারবেন।